জান্নাতে যাওয়ার আগে সকল জান্নাতীকে আল্লাহ আগে সকল জান্নাতীদের মধ্যে এই 7টা কোয়ালিটি দিবেন, এরপরে জান্নাতীদেরকে জান্নাতে ঢুকতে দিবেন। আসুন সেই 7টি কোয়ালিটি কি কি? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার আগে এই পৃথিবীর জমিনে সুন্দর মানুষ যারা হয় তাদের সমাজে আলাদা একটা দাম এবং কদর আছে। কথা ঠিক কি ঠিক না? আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে সুন্দরের বড় দাম, সাদা চামড়ার বড় দাম। আল্লাহর হাবিব বলেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য প্রত্যেক জান্নাতীকে দান করবে। আমার প্রাণের ভাইরা, আমাদের রসুলের গোটা জীবনীটা একেবারে স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার আল্লাহ পাক উম্মতের সামনে রেখে দিয়েছে। 1450 বছর পরে আমরা এসেছি এই পৃথিবীতে। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখতে না পারি চোখ দিয়া, কিন্তু তার গোটা জীবনীটা এমনভাবে আল্লাহ পাক সংরক্ষণ করে রেখেছেন। মুহাম্মদুর রসুলুল্লাহ তিনি দেখতে কেমন ছিলেন, সাদা ছিলেন না কালো ছিলেন, তিনি লম্বা ছিলেন না খাটো ছিলেন, তার নাকগুলা কি মোটা ছিল নাকি চিকন ছিল, তার দাড়িগুলো কেমন ছিল, তার টুট কেমন ছিল, তার চোখ কেমন ছিল, তার হাসি কেমন ছিল, তার দাঁত মোবারক কেমন ছিল, তার জিহ্বা কেমন ছিল, তিনি হাঁটতেন কেমনে, তিনি কার সাথে কি ব্যবহার করতেন, গোটা জিন্দেগির সব কিছু আল্লাহ সাহাবায়ে কেরামের মাধ্যমে উম্মতের সামনে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না আমার প্রাণের ভাইরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে আল্লাহ পাক উম্মতের সামনে এত সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছেন। নবীজি 24 ঘন্টা কি করতেন না করতেন সব কিছু উম্মতের সামনে সাহাবায়ে কেরাম হেফাজত করে রেখে দিয়েছেন। আল্লাহর হাবিবের দিন কিভাবে শুরু হতো, আল্লাহর হাবিব দিনের বেলা কি কি কাজ করতেন, আল্লাহর হাবিব রাত্রিবেলা কি কি কাজ করতেন, আল্লাহর হাবিব খাইতেন কেমনে, আল্লাহর হাবিব ঘুমাইতেন কেমনে, আল্লাহর হাবিব মুসলমানদের সাথে কেমন আচরণ করতেন, অমুসলিমদের সাথে আল্লাহর হাবিব কি আচরণ করতেন। এক কথায় নবীজির জীবনের যত দিক হতে পারে, নবীর জীবনের যতগুলা সাইড হতে পারে, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের মাধ্যমে আল্লাহর হাবিব কেমন করে ওয়াশরুমে যেতেন সেই বিষয়টাও উম্মতের সামনে পরিষ্কার করে রেখে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ।
নবী কিভাবে ওয়াশরুমে যেতেন, কিভাবে ওয়াশরুম থেকে বের হতেন, এই জিনিসটা পর্যন্ত আল্লাহ পাক উম্মতের সামনে পরিষ্কার করে রেখে দিয়েছেন। আর আজকে আমি আপনি যাকে নেতা মানছি, তার ব্যাকগ্রাউন্ড আমাদের জানা নাই। সারা জীবন লন্ডনে থেকেছে, আমেরিকাতে থেকেছে, নির্বাচনে এসেছে, টাকার গরমে দেশে এসেছে, নির্বাচনে দাঁড়িয়েছে, জনগণ তাকে দেদারসে ভোট দিয়ে নেতা বানিয়ে দিয়েছে। অথচ ওই নেতার অতীত ব্যাকগ্রাউন্ড কি, তার কোয়ালিফিকেশন কি, তার ক্যারেক্টার কি, তার চরিত্র কি, উম্মত জানে না। উম্মত জানে টাকা আছে, তাকেই ভোট দিতে হবে। কথা ঠিক কি ঠিক না? অথচ আপনার নেতার আদর্শ আপনার সামনে পরিষ্কার না। এজন্য আল্লাহ জানিয়ে দিলেন, এই পৃথিবীতে যদি কাউকে আদর্শ মানতে হয় তাহলে তার গোটা জীবনই তোমার জানতে হবে, তার গোটা জীবনের সব সাইড তোমাকে জেনে তারপরে তুমি আদর্শ মানবা। আর এমন মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া এই পৃথিবীতে নাই যার গোটা জীবন উম্মতের সামনে পরিষ্কার। কথা ঠিক কি ঠিক না? তাহলে এটা হচ্ছে এক নাম্বার কারণ, যে গোটা পৃথিবীতে কাউকে আদর্শ মানতে গেলে তার গোটা জিন্দেগি আপনার জানতে হবে, এরপর আপনি তাকে আদর্শ মানবেন। আপনি জানলেনই না লোকটা ভালো না খারাপ, আপনি তাকে আদর্শ মানবেন কেমনে বলেন? দুই নাম্বার কারণ, আপনি যাকে নেতা মানবেন তার যদি চরিত্রই ভালো না হয়, আপনি যাকে আদর্শ মানবেন তার চরিত্রই যদি ভালো না হয়, আপনি তাকে নেতা মানতে পারবেন? বলেন না কথা, নেতা মানতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা কেন আদর্শ মানবা? তার কারণ হচ্ছে এই পৃথিবী, সূরাতুল কলমে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার পয়গম্বর, মক্কার মানুষের আপনাকে কটাক্ষ করে, মক্কার মানুষেরা আপনাকে আঘাত দেয়, মক্কার মানুষেরা আপনাকে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে গালিগালাজ করে আপনার মনে কষ্ট দেয়। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, আপনি কষ্ট পায়েন না, আপনি কষ্ট পায়েন না, আঘাত পায়েন না। মক্কার আবু লাহাব যারা মক্কায় হজ করতে আসতো তাদের কাছে কাছে গিয়া, ধারে ধারে গিয়া বলতো, মুহাম্মদের কাছে যায় না, মুহাম্মদ পাগল। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি কষ্ট পায়েন না। আবু লাহাব যে মানুষের কাছে আপনাকে পাগল বলে প্রচার করতেছে, আপনি কষ্ট পায়েন না। আবু লাহাব সারা জীবনে কতজন মানুষের সামনে আপনাকে পাগল বলে উপস্থাপন করবে। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি কষ্ট পায়েন না। আবু লাহাব সারা জীবনে যে কয়জন মানুষ পারে সে কয়জন মানুষের কাছে হয়তো আপনাকে পাগল বলে উপস্থাপন করতে পারে, কিন্তু আপনি যে পাগল নন, আপনি যে সর্বোত্তম চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী, আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আপনাকে মহান চরিত্রের অধিকারী বলে ঘোষণা দিয়েছি, যাতে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসে সকল মানুষ যেন জানতে পারে মুহাম্মদ পাগল নন, মুহাম্মদ এই পৃথিবীর সবচাইতে মহান চরিত্রের অধিকারী। কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে মহান চরিত্রের অধিকারী কে ভাই? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, আমি গোটা কোরআনুল করিম দেখেছি। গোটা কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীর মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন, কিন্তু আমার নবীর শানে আল্লাহ এমন এক শব্দ ব্যবহার করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আজিম শব্দটাকে, আজিম মানে মহান। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কেউ মহান হতে পারে? বলেন না, আল্লাহ ছাড়া কেউ মহান হতে পারে? মহান আল্লাহ ছাড়া কেউ হতে পারেনি, পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ ছাড়া আর কেউ মহান হতে পারে না, কিন্তু এই পৃথিবীতে আমি আল্লাহ তোমাদের নবীকে এমন চরিত্র দান করলাম, যেই চরিত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন মহান চরিত্র বলে ঘোষণা দিয়েছি। কোন সুবহানাল্লাহ। আজিম, আজিম হচ্ছে আল্লাহর এক সিফাতি নাম, আল্লাহর এক গুণবাচক নাম হচ্ছে আজিম। এই গুণবাচক নাম আল্লাহ ছাড়া কারো জন্য ব্যবহার করা জায়েজ নাই, বৈধ নাই। আল্লাহর গুণবাচক নাম আল্লাহ ছাড়া অন্য কারো জন্য ব্যবহার করা কি নাই? জায়েজ নাই। কিন্তু আল্লাহ নিজে তার গুণবাচক নামকে মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের বেলায় বর্ণনা করেছেন। কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীর নামের সাথে সম্মান দিতে গিয়ে অনেক শব্দ ব্যবহার করেছেন, যেমন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম পয়গম্বরের দুইজন সন্তান, একজন ইসমাইল, একজন ইসহাক। এই দুইজন নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শব্দ ব্যবহার করেছেন, একটা হচ্ছে আলিম আর একটা হচ্ছে হালিম, জ্ঞানী এবং সহনশীল। কারু বেলায় আল্লাহ পাক আজিম শব্দটা ব্যবহার করেন নাই। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই আজিম শব্দটা আমি আল্লাহ একমাত্র তোমাদের নবীর জন্য ব্যবহার করেছি। তাইলে এই পৃথিবীর সবচাইতে দামি চরিত্র আর ক্যারেক্টারের অধিকারী যিনি, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার নবীর চরিত্র কত দামি। আপনাদেরকে আসেন একটা আনকমন হাদিস শুনেন। কমন হাদিস তো কত শুনেন, বুখারী মুসলিমই আছে হাদিস, বাট খুব সচরাচর সেটা আলোচনা হয় না। এবং তবারানি শরীফে এই হাদিসটা এসেছে। তবারানি এবং বুখারী মুসলিমে আখরাজাহু শাইখান ওয়া আখরাজাল হাকিম ফি মুস্তাদরাকিহি ওয়া তবারানি ফি মুআজামিহি, বিভিন্ন কিতাবে হাদিসটা এসেছে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতীরা যখন কোথায় যাবে? আমরা সবাই জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা জান্নাতে যেতে চাই দেখি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হিসেবে কবুল করুন, পড়ি আমিন। হাত নামান। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীরা জান্নাতে যাওয়ার আগে প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ তাআলা 7টা কোয়ালিটি দিয়ে তাদেরকে আগে কোয়ালিফাইড করবেন। 7টা কোয়ালিটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে তাদেরকে জান্নাতের জন্য প্রস্তুত করবেন। কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার আগে সকল জান্নাতীকে আল্লাহ আগে সকল জান্নাতীদের মধ্যে এই 7টা কোয়ালিটি দিবেন, এরপরে জান্নাতীদেরকে জান্নাতে ঢুকতে দিবেন। আসুন সেই 7টি কোয়ালিটি কি কি? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার আগে এই পৃথিবীর জমিনে সুন্দর মানুষ যারা হয় তাদের সমাজে আলাদা একটা দাম এবং কদর আছে। কথা ঠিক কি ঠিক না? আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে সুন্দরের বড় দাম, সাদা চামড়ার বড় দাম। আল্লাহর হাবিব বলেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য প্রত্যেক জান্নাতীকে দান করবে। এরপরে 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন, দেখতে অনেক সুন্দর, কিন্তু মানুষটা দেখতে যদি খুব বেটে হয়, খুব খাটো হয়, তাহলে দেখতে বেশি একটা ভালো লাগে না। কথা ঠিক কি ঠিক না? এই জন্য সুন্দর মানুষ যদি লম্বা হয় দেখতে তারে আরো ভালো লাগে। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ কথা বলেন রে আল্লাহ। লম্বা মানুষ দেখতে সুন্দর, আবার যদি লম্বাও হয় দেখতে সুন্দর লাগেনি না লাগে না? আল্লাহর হাবিব বলেন, সৌন্দর্য আল্লাহ দিবেন ইউসুফ পয়গম্বরের, এবং জান্নাতি যারা হবে সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি স্ট্রাকচার তথা প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ পাক 60 হাত লম্বা করে তৈরি করবেন। কোন সুবহানাল্লাহ।
আমি আপনি 3.5 হাত থাকবো, 3.5 হাত থাকবো, 5 ফুট 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, এরপরে 6 ফুট 7 ফুট থাকবো না। কয় হাত? জুড়ে বলেন কয় হাত? 60 হাত। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দিবেন প্রত্যেক জান্নাতীকে, লম্বা দান করবেন না। আদম আলাইহিস সালাম 60 হাত লম্বা ছিলেন, আদমের লম্বা দান করবেন। একটা মানুষ দেখতে সুন্দর, আবার সে দেখতে লম্বা, কিন্তু তার গলার কণ্ঠটা ভালো না, বয়েস ভালো না, টিউন ভালো না, তার কথা শুনতে ভালো লাগে না। কথা ঠিক কি ঠিক না? আল্লাহর হাবিব বলেন, সৌন্দর্য দেওয়ার পরে, লম্বা 60 হাত বানানোর পরে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীকে হযরতে দাউদ পয়গম্বরের কণ্ঠ দান করবেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, সুন্দর চেহারা পাইল, হাইট লম্বার দিক থেকেও অনেক লম্বা, গলার কণ্ঠ তার ভালো, কিন্তু টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, সমাজে তার দাম নাই। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, সুন্দর চেহারা আছে, লম্বাও আছে, কণ্ঠ সুন্দর, কিন্তু তার টাকারও দরকার। এই জন্য আল্লাহর হাবিব জান্নাতীরা যখন জান্নাতে যাবে, সকল জান্নাতীদেরকে জান্নাতে যাওয়ার আগে আগে আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম পরিমাণ রাজত্ব প্রত্যেক জান্নাতীকে দান করবে। কয়টা গেল? জোরে বলেন, 4টা। এক নাম্বার হযরতে ইউসুফের সৌন্দর্য, লম্বা দিবেন আদম যেই পরিমাণ লম্বা ছিলেন। আর এরপরে 3 নম্বরে কণ্ঠ দিবেন আল্লাহ দাউদ পয়গম্বরের। 4 নম্বরে আল্লাহ দিবেন রাজত্ব হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের। রাজত্ব পাওয়ার পরে অনেক মানুষের অন্তর খারাপ হয়ে যায়, মন মাইন্ড চিন্তা চেতনা খারাপ হয়ে যায়। কথা ঠিক কি ঠিক না? অনেক মানুষ যখন টাকা পয়সা, টাকাওয়ালা হয়, পয়সাওয়ালা হয়, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদেরকে তারা আর মানুষই মনে করে না। কথা ঠিক কি ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জান্নাতীকে আইয়ুব নবীর অন্তরাত্মা দান করবেন। কোন সুবহানাল্লাহ। আইয়ুব নবী তিনি যখন টাকাওয়ালা ছিলেন তখন তিনি যেমন ছিলেন, অসুস্থ যখন হয়ে গেছেন তখনও তিনি তেমনই ছিলেন। অর্থাৎ সর্বাবস্থায় তিনি নিজেকে বিনয়ী করে রাখতেন। এই জন্য আল্লাহ পাক যখন জান্নাতীরা জান্নাতে যাবে, প্রত্যেক জান্নাতীকে কালবে আইয়ুব, হযরতে আইয়ুবের অন্তরাত্মার মতো মন মাইন্ড দান করবেন। কোন সুবহানাল্লাহ।
এরপরে আমার প্রাণের ভাইরা, একটা মানুষের চেহারা আছে, দেখতে ভালো, টাকা পয়সা আছে, সব কিছু আছে, কিন্তু এই টাকা পয়সা দিয়ে কি হবে? একদিন যদি বৃদ্ধ হয়ে যায়, বিছানায় পড়ে যায়, সে যদি অসুস্থ হয়ে যায়, তাইলে তো ওই মানুষের টাকা পয়সা তার কোনো কাজে আসবে না। যত বয়স হবে তার তত সৌন্দর্যের মধ্যে ভাটা পড়বে। কথা ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহর হাবিব বললেন, 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সৌন্দর্য যেন নষ্ট না হয়, তাদের গলার আওয়াজ যেন নষ্ট না হয় এবং তাদের শরীরটা যেন সুস্থ থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা পয়গম্বরের মতো জান্নাতীদেরকে চিরস্থায়ীভাবে 33 বছরের অধিকারী বানাবেন। কোন সুবহানাল্লাহ। প্রত্যেক জান্নাতীকে আল্লাহ 33 বছরের নওজোয়ান যুবক বানাবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, চেহারা, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সব কিছুই দিলাম, কিন্তু তোমার চরিত্র যদি ভালো না হয় তাহলে এই টাকা পয়সার কোনো দাম নাই। কথা ঠিক কি ঠিক না? একটা মানুষের চরিত্রই যদি খারাপ হয় তাহলে তার টাকা পয়সা, বাড়ি গাড়ি, সহায় সম্পত্তি, ধন দৌলতের কোনো দাম আছে? জুড়ে বলেন, দাম আছে? এই জন্য আল্লাহর হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতীদেরকে 6টা কোয়ালিটি দেওয়ার পাশাপাশি সবচেয়ে দামি যেই জিনিস চরিত্র, ওই চরিত্রটা প্রত্যেক জান্নাতীকে আল্লাহ পাক আমি বিশ্ব নবীর মহান চরিত্র তাদেরকে দান করবে। তাইলে আমার নবীর চরিত্র শুধু দুনিয়াতেই চলে না জান্নাতেও চলবে? জোরে বলেন, জান্নাতে। আমার নবীর চরিত্র কত মহান, এই জন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী, আর আপনার চরিত্র এত উন্নত চরিত্র, আমি আল্লাহ প্রত্যেক জান্নাতীকে আপনার চরিত্র দান করব। সুবহানাল্লাহ। এই চরিত্রের কারণে নবীজি আমাদের আদর্শ। আর আমরা যাদেরকে আদর্শ মানি, আমরা যাদেরকে আইডল মানি, লিডার মানি, বলি তো আমার নেতার চরিত্র ফুলের মতো বা ফুলের চাইতেও পবিত্র। যদিও জুম্মা ছাড়া নমাজ পড়ে না একক তো, কথা ঠিক কি ঠিক না? জুম্মাও মাঝে মধ্যে মিস হয়, কথা ঠিক কি ঠিক না? এই হলো আমাদের নেতাদের চরিত্র। এজন্য আল্লাহ বলেছেন, নেতা যদি মানতে হয়, আদর্শ যদি মানতে হয়, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে হবে। কারণ এই পৃথিবীতে একমাত্র মহান চরিত্রের অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা ঠিক কি ঠিক? এটা হচ্ছে 2 নাম্বার কারণ। 3 নাম্বার কারণ, কেন আমরা আমাদের নবীকে নেতা মানব, আদর্শ আমাদের নবীকে আমরা কেন মানব, তার 3 নাম্বার কারণ হচ্ছে আমাদের সমাজের নেতা যারা হয়, তাদের নেতা হওয়ার আগে অবস্থা থাকে একরকম, নেতা হওয়ার পরে অবস্থা থাকে আরেক রকম। কথা ঠিক কি ঠিক না? এই একই মানুষ নেতা হওয়ার আগে তার সাথে কত দোকানে বসে আপনি চা খেয়েছেন, পান খেয়েছেন, বিড়ি সিগারেট খেয়েছেন, আড্ডা দিয়েছেন, ওই মানুষটাই নেতা হওয়ার পরে আপনাকে পাত্তাই দেয় না। নেতা শুধু তার দলের কর্মী যারা আছে তাদের কি পাত্তা দেয়, তাদের কি প্রাধান্য দেয়, প্রায়োরিটি দেয়, আর তার দলের বিপরীতে যারা আছে সবার উপরে চোখ বন্ধ করে জুলুম করে। কথা ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নেতা ছিলেন, কেমন ছিল তার আদর্শ, কেন আমরা তাকে আমাদের জীবনের আদর্শ মানব, আইডল কেন মানব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ এই জন্য মানবা, কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহর গোটা জীবনটা আমি আল্লাহ ইনসাফ এবং ন্যায় বিচারে পরিপূর্ণ করে দিয়েছি। তার গোটা জীবন ন্যায় এবং ইনসাফে ভরপুর ছিল। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির ন্যায় বিচারের অনেক আলোচনা শুনেছেন, কিছু আনকমন কথা আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব একেবারে ছোট্ট যখন ছিলেন, দুধ পান যখন করতেন, তখন থেকেই তার ন্যায়পরায়ণতা, তার ইনসাফ, তার ন্যায় বিচার শুরু হয়েছে। একটা দুধের শিশু বাচ্চা কি বা তার বুঝ আছে, কিন্তু ওই দুধ পানকালে শৈশবকালে আল্লাহর হাবিবের ইনসাফ প্রকাশ পেয়ে গেছে। দুধ মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন দুধ পান করানোর জন্য আমার ঘরে নিয়ে আসলাম, আমার ছোট্ট আরেকটা ছেলে ছিল যার নাম ছিল আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ দুধ পান করত, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুধ পান করত। আমি সব সময় একটা বিষয় লক্ষ্য করতাম, আমার ছেলে আব্দুল্লাহ মুহাম্মদের দুধ ভাই যিনি ছিল, আমার ছেলে আব্দুল্লাহ অনেক সময় ডান দুধ পান করত, আবার অনেক সময় বাম দুধ পান করত, অর্থাৎ দুটা দুধ সে পান করত। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বেলা থেকেই এতটা ন্যায় এবং ইনসাফের অধিকারী ছিলেন, তিনি কোনো দিন যতদিন পর্যন্ত আমি হালিমাতুস সাদিয়া যতদিন পর্যন্ত মুহাম্মদকে দুধ পান করাইছি, আল্লাহর নামে কসম করে বলি, কোনো একটা দিনের জন্য মুহাম্মদ দুইটা দুধ থেকে পান করে নাই। একটা দুধ নিজে পান করত, আর একটা দুধ তার দুধ ভাইয়ের জন্য রেখে দিত। কোন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। শিশু বাচ্চা, 2 বছর এখনো হয় নাই, ওই শিশু বাচ্চা ইনসাফ শিখাচ্ছে, ন্যায়পরায়ণতা শিখাচ্ছে। একটা দুধু থেকে দুধ পান করে, আরেকটা তার ভাইয়ের জন্য রেখে দেয় যে না, ওটা খাওয়া যাবে না, কারণ এটা আমার ভাইয়ের হক, জুলুম হবে তার উপরে। অথচ আরো একটা শিশু তার দুধ ভাই, সে ঠিকই পান করে। নবী যখন দুধ পান করেন না, আব্দুল্লাহ ডানটা থেকেও খায়, বামটা থেকেও খায়, কিন্তু তার অপোজিটে মুহাম্মদুর রসুলুল্লাহ যেটা থেকে পান করেন একটা থেকেই পান করেন, 2 নাম্বার ওই অপোজিট সাইড থেকে তিনি পান করেন না। কেন? কারণ ওটা আমার ভাইয়ের হক, আমার ভাইয়ের হক আমি নষ্ট করতে পারি না। আল্লাহু আকবার। যার ইনসাফ অবুঝ শিশু থাকাকালীন সময়ে আল্লাহ প্রকাশ করে বুঝিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, যদি ইনসাফের জন্য কাউকে আদর্শ মানো, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ মানতে হবে। কথা ঠিক কি ঠিক না? এত শোনালাম আপনাদেরকে নবীর শিশুকালের কথা। নবী যখন নবী হয়ে গেলেন, নবী যখন কি হয়ে গেলেন, আর একটু আসতে বলেন, নবী নবী হয়ে যাওয়ার পরে একদিন মক্কার এক সম্ভ্রান্ত মহিলা চুরি করে ধরা পড়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ এসেছে, খবর এসেছে, মক্কার সম্ভ্রান্ত পরিবারের হাদিসটা মুসলিম, সহিহ মুসলিমে হাদিস এসেছে, কিতাবুস সারিকাতে হাদিস আসছে। মক্কার সম্ভ্রান্ত পরিবারের এক সম্ভ্রান্ত মেয়ে চুরি করে ধরা পড়েছে। ওই মেয়েটার নাম ছিল ফাতিমা। নবীজির মেয়ে না কিন্তু, মক্কারই সম্ভ্রান্ত এক পরিবারের এক মেয়ে চুরি করেছে, যার নাম ছিল ফাতিমা। আর কোরআনের নির্দেশনা ইতিমধ্যে এসে গেছে যে কেউ যদি চুরি করে, সে হোক নারী কিংবা পুরুষ, চুরি করলে পরে যদি ধরা পড়ে তাহলে তার কি কেটে দেওয়া হবে? হাত কেটে দেওয়া হবে। এখন যেহেতু ওই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, ওই সম্ভ্রান্ত পরিবারের মানুষেরা চিন্তা করলো, আরে আমাদের মেয়েকে নবীজি যা শাস্তি দেওয়ার দেন, কিন্তু যদি হাত কেটে দেন তাইলে তো জীবনভর আমাদের মেয়ে যতদিন বাঁচবে মানুষ দেখলেই তো বলবে যে মনে হয় চুরি করছিল, জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ হাত কেটেছে। তাদের সম্মানে আঘাত লাগবে নি না লাগবে না? জোরে বলেন, লাগবে। এই জন্য তারা চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করে শাস্তি উনি যা দেওয়ার দিক অসুবিধা নাই, সুপারিশ করে অন্তত হাত কাটা থেকে বাঁচানো যায় কিনা। তখন তারা চিন্তা করলো যে আমরা সরাসরি বললে তো রসুল রাগ করবেন, রসুল যাকে মহব্বত করে এমন কাউকে দিয়ে সুপারিশ করা যায় কিনা। মহব্বতের মানুষকে দিয়ে সুপারিশ করলে অনেক সময় মানুষ সে আবদার, সেই সুপারিশ ফেলতে পারে না। কথা ঠিক কি ঠিক না?
আমার মুসলমান ভাইয়েরা, পরিবারের সদস্যরা সকলে মিলে চিন্তা করলো, আল্লাহর হাবিব একটা সাহাবীকে বড় মহব্বত করেন, তিনি হচ্ছেন হযরতে উসামা। আল্লাহর হাবিব তাকে খুব মহব্বত করতেন। পরিবারের সকলে মিলে উসামা ইবনে জায়েদ হিব্বু রাসূলিল্লাহ উসামাকে ধরলেন, উসামা, নবীর কাছে যায়া একটু সুপারিশ করবা, আমাদের মেয়ে চুরি করে ধরা পড়ছে, নবীজির শাস্তি দেখে আমাদের আপত্তি নাই, কিন্তু এতটুকুন সুপারিশ করবা নবী যেন তার হাতটা না কাটে, বাকি শাস্তি যা দেওয়ার দিক। হযরতে উসামা তাদের কথা মতো আল্লাহর হাবিবের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওগো নবীজি, আল্লাহর পক্ষ থেকে যে বিধান সেটা শিরোধার্য আমি জানি, এরপরেও আপনি তো সাহেবে শরীয়ত, আপনি তো শরীয়ত প্রণেতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মহিলা চুরি করেছে তার হাত না কেটে বিকল্প কোনো শাস্তি দেওয়া যায় কিনা? এই কথা উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে সুপারিশ করলেন। হযরতে উসামা বলেন, ফাহমাররাত ওয়াজহুহু ওয়াশতাদ্দা গাদাবুহু, আমি সুপারিশ করার পরই নবীজির চেহারা মুবারকের দিকে তাকায় দেখলাম আল্লাহর হাবিবের চেহারা মুবারক একেবারে লাল হয়ে গেছে। আল্লাহর হাবিব আমাকে ডাক দেয়া বলতেছেন, উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, উসামা রে, তুমি কি আল্লাহর বিধানের ব্যাপারে আমার কাছে সুপারিশ করতেছো? এরপরে আল্লাহর হাবিব বললেন, শুনো, এই মক্কার ফাতেমা কেন, যদি কুরাইশ বংশের ফাতেমা বিনতে মুহাম্মদ, অর্থাৎ আমার মেয়ে ফাতেমাও যদি আজকে চুরি করত, এই চুর মহিলার জায়গায় যদি আমার মেয়ে ফাতেমা বিনতে মুহাম্মদও, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি ওয়াল্লাহি লাউ সারাকাত ফাতিমাতু বিনতু মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর কসম আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি আজকে চুরি করত, আমি বিশ্ব নবী নিজ হাতে আমার ফাতেমার হাত কেটে দিতাম। কোন সুবহানাল্লাহ। এমন নেতা আপনি কয়জন আপনি দেখাতে পারবেন? পাবেনই কেমনে? যেই নেতা তার কলিজার টুকরা মেয়েটাকে এই পৃথিবীতে নবী যাকে সবচেয়ে বেশি মহব্বত করত, নবীজি বলেছেন, ফাতিমা তু ফালজাতু কাবিদি, আমার হার্টবিট হচ্ছে এই ফাতেমা, আমার কলিজা হচ্ছে এই ফাতেমা। কেউ যদি আমার ফাতেমাকে কষ্ট দেয়, আমার হার্টে আঘাত লাগে, আমার কলিজায় আঘাত লাগে। নবীজি বলছেন, আমার মেয়েও যদি চুরি করত, আমি বিশ্ব নবী ইনসাফের নবী, আমি বিশ্ব নবী ন্যায়ের নবী, আমার মেয়েও যদি হাত কাটতো, আল্লাহর কসম আমি নিজ হাতে আমার মেয়ের হাত কেটে দিতাম। কোন সুবহান।
এমন ইনসাফ আপনি পৃথিবীতে কোথায় পাবেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে এই পৃথিবীতে যদি কাউকে নেতা মানতে হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানো, কারণ এই পৃথিবীতে সর্বোচ্চ ইনসাফের মূর্ত প্রতীক যিনি ছিলেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ইনসাফ পৃথিবী আর কেউ দেখাতে পারবে না। আর আমি আপনি আজকে যাকে নেতা মানি, আমার ভাইরা, আমি আপনি আজকে যাকে নেতা মানি, নেতার দলের লোক যদি খুন 10টাও করে, 7টা খুন করলে 7 খুনও মাফ। কথা ঠিক কি ঠিক না? কিন্তু বিরোধী দলের কেউ যদি কাশি দেয় তাও অসুবিধা, হাসি দেয় তাও অসুবিধা, মিছিল মিটিং করার তো প্রশ্নই আসে না। কথা ঠিক না বেঠিক? আমাদের এলাকার নেতারা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু দেশের অধিকাংশ নেতার হালত হইল এরকম, তার কর্মী 7 খুন করলেও মাফ, আর বিরোধী দলের যে আছে তার জবান বন্ধ রাখতে হবে, কোনো কথাই বলা যাবে না। কথা ঠিক কি ঠিক না? বিগত দিনে আমরা দেখেছি বহু মানুষ এরকম ছিল, ঠিকঠাক মতো মানুষ কথাও বলতে পারতো না, মানুষের বাকস্বাধীনতা পর্যন্ত ছিল না। কথা ঠিক কি ঠিক না? অন্যায় কথা বললে ওলামায়ে কেরাম পর্যন্ত কথা বলতে পারতেন না, জেলে ভরে রেখে দিত, ওলামায়ে কেরাম কথা বলতে পারতেন না। আল্লাহ পাক জানিয়েছেন 3 নাম্বার যে কথা আল্লাহ পাক বলেছেন, এই পৃথিবীতে যদি কাউকে আদর্শ মানতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানো। কেন মানবা? কারণ এই পৃথিবীতে সবচেয়ে বেশি ইনসাফওয়ালা যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।